এটা কি কেক?
এটার নাম দিছি আমি রাজকীয় কেক।
রাজকীয় কেক। হায় রে আল্লাহ রে আল্লাহ, রাজকীয় কেক। দেখেন একটু ঘুরে দেখেন, একটু এই ঘুরে দেখেন, এই যে দেখেন কেকটা দেখেন, এই কেকটার ভিতরে উপরে সম্ভবত নারকেল দেওয়া আছে না? নারকেল কুচি।
না, সেমাই দেওয়া আছে, লাচ্চা সেমাই দেওয়া আছে।
হ্যাঁ, ও লাচ্চা সেমাই। হ্যাঁ, এটা তো লাচ্চা সেমাই দিচ্ছেন, আমি তো মনে করছি যে নারকেল কুচি কুচি করে দিচ্ছেন। মানে
যেহেতু আমরা পাঁচ বোন লেখাপড়া করতেছি, আমি হচ্ছে কারো থেকে সাহায্য চাচ্ছি না, আমাকে সবাই হচ্ছে হেল্প করবেন, আমার সবাই আসবেন, সবাই হচ্ছে ভাইরালের পিছনে না না ছুটে আমার আমারটাও টেস্ট করবেন। আপনারা প্রয়োজন হলে যদি খারাপ হয় তাহলে খারাপ রিভিউ দিয়ে যাবেন, এটা আমার কোনো সমস্যা নাই, কারণ আমাদের যেহেতু বয়স অল্প, আমরা আরো শেখার জন্য ট্রাই করব, ওইটা নিয়ে আমার কোনো দুঃখ নাই।
প্রিয় দর্শক, আমরা চলে আসলাম সেই পাঁচ বোনের ভাইরাল কেকের কাছে। এনরা কিন্তু পাঁচ বোন মিলে কিন্তু কেক তৈরি করে থাকে। আজকে ওনারা কি কি কেক এনেছে সেটা আপনাদেরকে দেখাবো এবং বর্তমানে তাদের বেচা কিনা কেমন চলতেছে সেটা আপনাদেরকে জানাবো। এখানে কিন্তু দেখেন অনেকগুলো কেক আমরা দেখতে পাচ্ছি। আসলে এটা কি পাঁচ বোনে মিলে তৈরি করছে না অন্য জায়গা থেকে নিয়ে এসেছে সেটা আমরা জানার চেষ্টা করব। তো আপু ওই যে মাইক্রোফোন দিচ্ছে, তারা একটু কথা বলেন। তো এটার ভিতরে কি আপু?
এটা হচ্ছে পুটি।
ও পুডিং না?
হ্যাঁ,
এখন আমাকে একটু একটা একটা করে দেখান কোনটা। ওই যে কেক চাচা কেক বিক্রি করেন, সব সময় একটা জিনিস মনে রাখবেন, আপনারা কথা বলবেন তার পাশাপাশি কেকও বিক্রি করবেন।
আচ্ছা,
যখন আপনি কাস্টমারকে মানে প্যারিটি দিবেন না, তখন কিন্তু আপনার কাস্টমার আস্তে আস্তে ছুটে যাবে, বুঝেন নাই? কথা বলবেন, কেকও দিবেন, সমস্যা নেই। এই হলো কথা। এই যে দেখতে পাচ্ছেন আপু,
জি আমার বড় আপু।
এই যে কেক, এই যে বলতেছে কথা তালে তালে
তালে তালে পাঁচ বোনের কেকের দোকানে।
তো এই যে পাঁচ বোনের কেকের দোকান, সেই ভাইরাল কেকের দোকান, এই যে একটা দিয়েছে। তো এটা কি কেক? এটা কি কি কেক দিলেন বলেন, ওদিকে তাকাই বলেন, এটা কি চকলেট?
এটা হচ্ছে চকলেট। জি, এটা হচ্ছে স্লাইস একশো টাকা, ফুললি আটশো টাকা,
কয় টাকা? পুরাটা আটশো টাকা আর স্লাইস একশো টাকা করে।
একশো টাকা।
এটা কি কেক?
এটার নাম দিছি আমি রাজকীয় কেক।
রাজকীয় কেক। হায় রে আল্লাহ রে আল্লাহ, রাজকীয় কেক। দেখেন একটু ঘুরে দেখেন, একটু এই ঘুরে দেখেন, এই যে দেখেন কেকটা দেখেন, এই কেকটার ভিতরে উপরে সম্ভবত নারকেল দেওয়া আছে না? নারকেল কুচি।
না, সেমাই দেওয়া আছে, লাচ্চা সেমাই দেওয়া আছে।
হ্যাঁ, ও লাচ্চা সেমাই। হ্যাঁ, এটা তো লাচ্চা সেমাই দিচ্ছেন, আমি তো মনে করছি যে নারকেল কুচি কুচি করে দিচ্ছেন। মানে পুরাই ব্যতিক্রম ওনার এই কেকটা দেখেন, অনেক ওয়েট। এটা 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 কত করে বিক্রি করেন?
এটারও স্লাইস একশো, ফুললি আটশো টাকা,
মানে এটা স্লাইস একশো টাকা, ফুললি আটশো টাকা।
আটশো টাকা।
উনি
এইটা আপনার মাথায় কোথা থেকে আসলো যে আমি এইভাবে কেক বানাবো, সেমাই দিব ডেকোরেশনের জন্য?
আসলে কি অনেক আপুরা এসে বলে যে আপু সব দোকানে দেখি একই আইটেম, আপনি কিছু ইউনিক আনতে পারেন না? অনেকে আমার ভিডিও দেখে আসে খাওয়ার জন্য। তো আমার প্ল্যান হইলো কি যে একটা ইউনিক কিছু নেওয়ার জন্য, তারপর আমার মাথায় এটা আসছে।
মানে মাথায়
আমরা তো সবাই অলরেডি ধোকা খেয়ে গেছি যে এটা হচ্ছে গিয়ে আপনার নারিকেল কুচি হয়তো।
নারকেল।
না না
আমরা ভাবেছিলাম যে নারকেল কুচি ওই যে ভেজে তারপরে দেয়, কিন্তু উনি আমাদেরকে ধোকা দিয়ে বোকা বানিয়ে ফেলছে। কিভাবে দেখেন সেমাই দিয়েছে উনি। এটা কোন ধরনের, এটা কি সেমাই আমি তো চিনলাম না। এটা একশো টাকা করে এটা।
এটা হচ্ছে লাচ্চা সেমাই,
আচ্ছা রাখেন, তারপরেরটা দেখেন।
আপনার বাসা কোথায় আপু?
কাজীপাড়া। হ্যাঁ জি জি।
কাজীপাড়া, মিরপুর থেকে আসেন, মিরপুর কাজীপাড়া।
আমি বলি এই বিষয়টা নিয়ে, আমি কালকে যখন ফার্স্ট টাইম যখন নিয়ে আসছি তখন আমি একটু ভয় ভয় ছিলাম, যেহেতু আমার মন থেকে বানানো। তো হচ্ছে আলহামদুলিল্লাহ এটাতে আমি ভালো রিভিউ পাইছি, তাই আমি আর একটু সাহস পাইছি দেখে আজকে একটা নিয়ে আসছি।
একটাই আনছেন?
হ্যাঁ, যেহেতু আমি প্রতিদিন দশটা আনি, দশটা বেশি তো আমি আসলে পারি।
দশটা কয়জন মিলে বানান?
দশটা হচ্ছে আমরা ছয় জনে মিলে,
ছয়জন। কে কে? পাঁচ বোন আর কেরা?
যেহেতু আমাদের লেখাপড়া আছে, লেখাপড়ার পাশাপাশি।
পাঁচ বোনের সঙ্গে আর কে থাকে?
আমার আম্মু।
আম্মু। দেখেন পাঁচ বোনের এক মা, সেই মা এবং পাঁচ বোন মিলে কিন্তু এই কেক গুলো কিন্তু তৈরি করে থাকে। আজকে আমরা দশটা কেক কিন্তু তৈরি করেছে।
জি,
তো আমাদের আরেকটু দেখান, আর একটু পরিচয় করে দেন, আমরা আসলে কে কত ভালো চিনি না। আপনি আপনার নাম জানি কি?
আমার নাম হচ্ছে সোনালী।
সোনালী আপু। দেখেন সোনালী আপুর বিভিন্ন রকমের কালার বাই কালার কিন্তু কেক উনি এনেছে। একটা একটা করে পরিচয় করে দেন আমাদেরকে। এটা হলো রসমালাই না? নিচেও কি রসমালাই?
হ্যাঁ, নিচেরটা
নিচেও রসমালাই, এটাও একশো টাকা করে।
এটা স্লাইস হচ্ছে একশো টাকা, ফুললি হচ্ছে।
থাক, ওটা খোলা লাগবে না, ওটা খোলা লাগবে না। এটা একশো টাকা করে। তার পাশেরটা কি?
আর এটা হচ্ছে বাটারস্কচ। আলহামদুলিল্লাহ।
দোনোটা কি একই? নিচে উপরে?
হ্যাঁ হ্যাঁ,
নিচে উপরে এটাও একশো টাকা করে স্লাইস এবং পুরোটা আটশো টাকা, আটশো টাকা।
ফুললি আটশো টাকা।
তার পাশেরটা এটা কি বলে?
এটা হচ্ছে অরেঞ্জ ফ্লেভারের কেক।
এই যে অরেঞ্জ ফ্লেভার, এটাও একশো টাকা করে আপনার স্লাইস এবং আটশো টাকা পিস, তাই তো?
হ্যাঁ, আটশো টাকা। জি জি।
আটশো টাকা পিস। তো আজকে টোটাল কিন্তু দশটা কেক আছে।
আর এটা হচ্ছে চকলেট, এটারও স্লাইস একশো, ফুললি।
এটা চকলেট, এটা তো দেখলেন। এই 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 পাশে আছে দুইটা কেক, এই দুইটা একটু পরিচয় করে দেন।
আচ্ছা আপু, এখানে একটু প্রশ্ন করার আছে যে আপনার এই কেকগুলো তো আমরা জানি ফ্রিজে রাখতে হয়, হ্যাঁ, তো এই যে লম্বা সময় ধরে আপনি রেখে দিচ্ছেন, সেজন্য আপনার কেকগুলো গলে যাচ্ছে কিংবা নরম হয়ে যাচ্ছে না?
এটা হচ্ছে এটা হচ্ছে স্ট্রবেরি। জি আপু। না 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 না, আমি বলি আসলে আমি আমি যখন থেকে এটা নিয়ে নামছি তখন থেকে আমি একটা জিনিস বুঝতে পারছি। আমি প্রথম প্রথম একটু কনফিউশনে ছিলাম, যেহেতু আমি এই ব্যবসাটা, যেহেতু আমি রাস্তায় নামবো, আমার কিভাবে ভালো করতে হবে। আহ হচ্ছে কি, এটা আমি যত ভালো ফ্রিজিং করতে পারবো আমি তত ভালো রাখতে পারবো।
আচ্ছা, তাহলে এটা মেক করেন কত ঘন্টা আগে?
এটা হচ্ছে কি আপু, আমি বলি, আমি রাত্রে হচ্ছে বানায় রাখি, তারপর আমার ছোট বোনে হচ্ছে ডেকোরেশন করে। তো আমার ছোট বোনে হচ্ছে পাঁচটার দিকে, সকাল সকাল পাঁচটার দিকে উঠে, উঠার হ্যাঁ ভোর পাঁচটার দিকে উঠে হচ্ছে ডেকোরেশন করে ফ্রিজে রেখে দেয়।
মানে ভোর পাঁচটা থেকে শুরু করে।
তারপর যতক্ষণ না মানে ফ্রিজে না হয়েছে, আমরা যতক্ষণ বুঝতে পারি যে না এটা নেওয়ার সাথে সাথে গলে যাবে, আমরা মানে আসি না।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটা যত ফ্রিজিং হবে আপু ততই ভালো থাকবে।
আপনি পড়াশোনা করছেন?
জি আপু, আমি হচ্ছে আপনার দশ নম্বর green field school and college, আমি ইন্টার সেকেন্ড ইয়ারে।
কোন কলেজে পড়ছেন? ও আচ্ছা, কিসে পড়ছেন জানতে পারি? ইন্টার সেকেন্ড ইয়ার, মাশাআল্লাহ। এই বয়সে আপনি বিজনেস স্টার্ট করে দিয়েছেন, আপনার জন্য আমাদের দোয়া রইল।
না আপু, আমার আসলে এখানে নামার উদ্দেশ্য হচ্ছে যেহেতু আমাদের বড় ভাই নেই, আমরা পাঁচ বোন, আমরা পাঁচ বোনে লেখাপড়া করতেছি আপনাদের দোয়ায়। তো আসলে আমাদের লেখাপড়া যাতে কোনো প্রবলেম না হয় সেটার জন্য আজকে আমার এই জায়গায়।
যাক আলহামদুলিল্লাহ।
যাক, ভালো একটা উদ্যোগ।
প্রতিদিন কি আপনাদের কেকগুলো সব সেল হচ্ছে?
হ্যাঁ আপু, আল্লাহর রহমতে আমার দশটা কেকে সেল হয়ে যায়। আমার আসলে অনেক কাস্টমার ফিরেও যায়।
কারণ আমি তাদেরকে দিতে পারি না, সেটার জন্য দুঃখিত।
ম্যাক্সিমাম কত টাইম লাগে আপনাদের এগুলো সেল হতে? কয়টার মধ্যে রাতে সেল হয়ে যায়?
আমার আসলে কি আপু, আমি যদি লেট করে যদি আসি তাহলে আমার দশটা কি সাড়ে দশটার ভিতরে হয়ে যায়।
রাত। তো এই হলো অবস্থা। তো দর্শক আপনাদেরকে জানালাম আপুর এই যে পাঁচ বোনের কিন্তু সেই ভাইরাল কেক পাঁচ বোন মিলে কিন্তু তৈরি করে, তার সঙ্গে কিন্তু তার মাও সহযোগিতা করে। দেখেন তাদের একটা ভাই নাই, যদি ভাই থাকতো তাহলে কিন্তু তারা আরেকটু হয়তো ভালো থাকতো, ভাই একটু সহযোগিতা করতো সংসারে। এখন যেহেতু ভাই নাই, তারা বোনেরাই কিন্তু একজনকে আরেকজন হেল্প করতেছে এবং তার বাবা মাকে একটু সহযোগিতা করার জন্য কিন্তু তারা এই যে কেক নিয়ে এসেছে। তো আপনারা সবসময় দেখি যে ভাইরালের পিছনে ছুটেন, এই আপুর থেকে আপনারা একটু কেক নিবেন, কারণ এদের নিলে কিন্তু তারা একটু আরো একটু ভালোভাবে সচ্ছলভাবে একটু ভালো মতো লেখাপড়া করে আরো ভালো জায়গায় ই করতে।
জি
আপুর আসলে স্বপ্ন কি, কেক বিক্রি করবেন না আরো ভবিষ্যৎ অন্য কিছু ইচ্ছে আছে?
না, আসলে কি আমি চাইলে হচ্ছে আমি স্টুডেন্ট পড়াতে পারি, আমি চাইলে চাকরি চাকরি করতে পারি, কিন্তু আমি চিন্তা করলাম কি যদি আমি চাকরি যদি করি তাহলে আমি রেজাল্ট ভালো করতে পারবো না, মানে পড়াশোনা ওইরকম ভাবে ফোকাস দিতে পারবো না, সেটার জন্য আমার এই ব্যবসায়
তো লেখাপড়া শেষ করে কি করবেন?
আমার ব্যবসা করার ইচ্ছা আছে।
ব্যবসা করা। কেকের সব দিবেন কিনা?
হ্যাঁ, কেকের সব দিব।
সব দিবেন। আচ্ছা একটু হাতে লন এটা।
এটা কোথা থেকে মোটিভেশনটা পেয়েছেন যে আমি কেক কেকই সেল করবো বা কেক বানাবো, আমরা কেক নিয়ে কাজ করতে পারি?
আমি আসলে কি কিন্তু ওইটা প্রবলেমের জন্য ওটা বন্ধ হয়েছে আমার। ওইটার মধ্যে আল্লাহর রহমতে আমার দৈনিক আপনার অনেক সেল হতো, আমি অনেক সাড়া পেতাম।
কেক কেক বিক্রি করতে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওইটার নামও ছিল আমার শেপুস কেক।
মানে মূলত আপনি অনলাইনে কেক বিক্রি করতেন, সেখান থেকেই পরে পরে দেখছেন যে না এখানে বিক্রি হয়, তখন এখানে চলে আসছেন, এই তো?
হ্যাঁ, অনেক আগে থেকে অনলাইন আমি সেল। হ্যাঁ হ্যাঁ, তো আর একটু ভালো করার জন্য একটু
না এটা ভালো
যাক আপু, আপনার জন্য আমাদের সবার পক্ষ থেকে দোয়া যেন আপনারা আরো ভালো যেতে পারেন এবং পরবর্তীতে আপনাদের এই পাঁচ বোনের যেন একটা ব্র্যান্ড হয়ে যায়,
লেখাপড়া। জি আপু, thank.
যে পাঁচ বোনের কেক শপ এরকম যেন হয়ে যায়, আমরা একটু সেটাই দোয়া করি।
একটা ব্র্যান্ড হয়ে যায়। আমরা দেশের বাড়ি কোথায়?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ।
জি।
কিশোরগঞ্জের আপু আসলে জিনিসটা কিন্তু ভালো বলছে যে আপনারা যদি খারাপ রিভিউ দেন পরবর্তীতে সে আরো ভালো বেটার করার কিন্তু চেষ্টা করবে। একটা জিনিস মনে রাখবেন, যে আপনার ভুল ধরবে না সে আপনার বড় শত্রু, যে ভুল ধরবে সে ভুল ধরবে এই কারণে যেন আপনি পরবর্তীতে সেই ভুলটাকে সংশোধন করে আরো সামনের দিকে এগিয়ে যেতে পারেন। তো সেই আশা এবং আকাঙ্ক্ষা রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।